দুনিয়া নাড়াচাড়া দিয়ে অবশেষে আখের গুছিয়ে ট্রাম্প প্রশাসন থেকে সরে দাঁড়াচ্ছেন Tech billionaire Elon Musk. বুধবার এক্স বার্তায় যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের দায়িত্ব ছাড়ার ঘোষণা দেন শীর্ষ এই ধনকুবের। আর বিশেষ কর্মকর্তা হিসেবে একশো ত্রিশ দিনের স্বল্প মেয়াদ শেষ হতে যাওয়া এই সিদ্ধান্ত। মেয়াদকালে সরকারি খরচ বাঁচাতে একের পর এক বিতর্কিত সিদ্ধান্তে বরাবরই সমালোচনার শিকার ট্রাম্প ঘনিষ্ঠ এই সহযোগী।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
Perhaps you've heard of it. Perhaps. Which is headed by Elon Musk, who is in the gallery tonight.
মাত্র একশো ত্রিশ দিনের ক্ষমতা, এই সংক্ষিপ্ত সময়ে একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত। মার্কিন সরকারি কর্মকর্তা হিসেবে মেয়াদের শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা সমালোচনার কেন্দ্রে ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর সরকারি দক্ষতা বিষয়ক একটি বিভাগ প্রতিষ্ঠা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। লক্ষ্য ছিল সরকারের অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে অর্থ সাশ্রয়। আর এই বিভাগেরই নেতৃত্ব পান ট্রাম্প ঘনিষ্ঠ Tech billionaire Elon Musk. যুক্তরাষ্ট্রের অযথা ব্যয় কমাতে গিয়ে সুনামের চেয়ে দুর্নামই বেশি কুড়িয়েছিলেন ইলন মাস্ক। এর মধ্যে ইউএসএআইডি সম্পর্কিত সিদ্ধান্তটি ছিল সবচেয়ে বিতর্কিত। বেশিরভাগ দেশে মার্কিন বৈদেশিক সহায়তা সংস্থার কার্যক্রম বাতিল করে মাস্ক নেতৃত্বাধীন বিভাগটি। ছাঁটাই করা হয় হাজার হাজার কর্মীকে। এক প্রকার বন্ধ হয়ে যায় বিশাল প্রকল্পটি। নজিরবিহীন তোপের মুখে পড়তে হয় টেসলা এবং স্পেসএক্স প্রধানকে। অবশ্য এতেও ক্ষান্ত হননি ইলন মাস্ক। অপচয় কমাতে গিয়ে তার নেয়া সিদ্ধান্তে কার্যত অকার্যকর হয়ে পড়ে যুক্তরাষ্ট্রের ভোক্তা সুরক্ষা সংস্থা সিএফপিবি। অভিযোগ রয়েছে, মার্কিন রাজস্ব বিভাগ থেকে করদাতাদের সংবেদনশীল তথ্য হাতিয়ে নিয়েছে মাস্কের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ। বার্তা সংস্থা রয়টার্সের দাবি, ট্রাম্প মাস্কের নেতৃত্বেই ফেডারেল সরকারের প্রায় তেইশ লাখের বেসামরিক কর্মী বহর থেকে ছাঁটাই করা হয় আড়াই লাখেরও বেশি কর্মীকে। কথা ছিল মার্কিন সরকারের এক ট্রিলিয়ন ডলারের খরচ কমাবেন ইলন মাস্ক। নিজের প্রতিশ্রুতির বিপরীতে ফেডারেল বাজেট থেকে মাত্র একশো পঁচাত্তর বিলিয়ন ডলার কাটছাট করতে পেরেছেন ট্রাম্পের মিত্র এই ধনকুবের। মাস্কের দায়িত্ব ত্যাগের পর সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের ভবিষ্যৎ কি তা এখনও অজানা।
Number one, it's a great product, as good as it gets.
Anik Rahman, Jamuna news.
And number two, because